কেমন আছো সকলে? আজকের হচ্ছে ডে ফোর, চব্বিশ তারিখ আজকের। আমরা আজকে চেক আউট করবো। এখন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। কালকে ফিরে আমি আর ব্লগ করতে পারিনি, কারণ আমার জ্বর এসে গেছিলো। এখনও আছে জ্বর, কিন্তু যেহেতু আজকে লাস্ট ডে চলে যাব, তাই জন্য ভাবলাম একটুখানি মল রোড ঘুরে আসি। প্যাকিং সব কমপ্লিট হয়ে গেছে। আমরা মল রোড ঘুরে এসে তারপরে এখান দিয়ে চেক আউট করে একেবারে বেরিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এখন বেরোচ্ছি, তো চলো দেখতে থাকো।
চলে এসেছি আমরা মল রোডে। আর এখানে এখন সকালবেলা বলে প্রায় অনেক দোকানই খোলেনি, তাই জন্য আমরা হেঁটে হেঁটে এইদিকে যাচ্ছি। আর বেশ অনেক লোকজনই এসেও গেছে, কিন্তু দোকানপত্র ঠিক করে খোলেনি। তারপরে এই যে সেই গ্ল্যানারিজের কাছে আজকের কিন্তু অনেকটাই ফাঁকা আছে, কিন্তু আজকের আর ছবি তুলবো না, কেননা আমাদের ছবি তোলা আগের দিনে হয়ে গেছে। তারপরে এলাম ক্যাভেন্টার্সের কাছে, আর দেখো কি লম্বা লাইন লেগেছে ক্যাভেন্টার্সের খাওয়ার জন্য। তো আমরা কি করব, আমরাও লাইন দিলাম। তারপরে বেশ এক ঘন্টা লাইন দেওয়ার পর আমরা ফাইনালি এলাম। কিন্তু এখানে আসার পর ভিডিও করতে করতে এমন এক দুর্ঘটনা ঘটে গেল যে তার মাঝে আর ভিডিও করা হয়নি। তো আমাদের পাশেই একজন ফ্যামিলি এসেছিলেন এবং তাদের মধ্যে একজন বৃদ্ধ মানুষের শরীর খারাপ হয়ে গেছিলো হঠাৎ করেই, তো সেই নিয়ে এত হুটোপাটা হয়ে গেছিলো, তো আর ভিডিও করিনি। আর তারপরে উনি যখন সুস্থ হয়ে চলে গেলেন, তারপরে আমরা অর্ডার করলাম এখানে এগ স্যান্ডউইচ আর চিকেন সালামি স্যান্ডউইচ, আর নিলাম হচ্ছে হট চকলেট, যেটা এই কেভেন্টার্সের সিগনেচার একটা ড্রিঙ্ক। তো সেইটা খেলাম। আর এই প্রকৃতির সৌন্দর্য এনজয় করতে করতে বেশ ভালোই লাগছিলো এখানে ব্রেকফাস্টটা করতে। তারপরে আমাদের ব্রেকফাস্ট করে আমরা ডাইরেক্ট, যেহেতু হোটেল থেকে চেক আউট করেই বেরিয়েছিলাম, তো আমরা এখান দিয়ে চলে যাচ্ছি এখন mirik এর দিকে। আমরা হোটেল থেকে একেবারে চেক আউট করেই বেরিয়েছিলাম, তো তাই জন্য আমরা ব্রেকফাস্ট করে ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি। আর বিদায় নেওয়ার সময় আকাশে একটু একটু রোদ উঠলো, মানে আমাকে হয়তো একটা হাসির বিদায় দেওয়ার জন্য, কেননা আমরা যে কদিন ছিলাম সেইভাবে তো রোদ ওঠেনি। যাই হোক, রোদের একটু দেখা পেয়ে ভালোই লাগছে। আমরা যখন darjeeling এ এসেছিলাম যেদিন, সেদিনকে আমরা কার্শিয়াং হয়ে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমরা আর কার্শিয়াং হয়ে যাব না। ঘুম স্টেশনের কাছে আসতে আসতে আবারও আকাশটা একদম কুয়াশা হয়ে গেল।
হ্যাঁ, এবার থেকে এই দিক থেকে ডান দিকে ঘুরে যেতে হবে।
আর আমরা এখান দিয়ে রাইট টার্ন নেবো, আমরা যাব এখন mirik এর দিক হয়ে তারপরে siliguri.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
কেননা যেহেতু ওই বললাম কার্শিয়াং হয়ে এসেছিলাম বলে আর সেম রাস্তা দিয়ে যাবো না, তাই mirik লেকগুলো, mirik এর এই দিকটা পুরো ঘুরতে ঘুরতে যাব। তো যাই হোক, darjeeling কে বিদায় জানিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আর মনটা একটু খারাপই করছে। তারপরে অনেকক্ষণ ড্রাইভ করার পর আমরা চলে এলাম এখানে হচ্ছে লেপচা জগৎ। তো লেপচা জগতে আসার পর এত কুয়াশা হয়ে গেছিলো আর প্রচণ্ড ঠান্ডা বেড়ে গেছিলো যে আমরা আর উঠলাম না। আর তার মধ্যে আমার যেহেতু এখন জ্বর আছে, তো আমার সেই শরীরের ভেতরে সেই এনার্জিও লাগছিলো না এই কুয়াশায় ঘুরতে। তারপরে বেশ কিছুক্ষণ ড্রাইভ করার পর ফাইনালি আকাশটা একটু পরিষ্কার হলো, তখন আমরা এলাম গোপালধারা টি এস্টেটের কাছে। তো গোপালধারা টি এস্টেটটা ভীষণই সুন্দর ছিল। আমি আর রাজ এখানে অনেকক্ষণ সময় কাটালাম এবং ভীষণই ভালো লাগছিল, ফেরার তো ইচ্ছা করছিল না। আর আমি আর রাজ যেহেতু বরাবরই পাহাড় খুব পছন্দ করি, তাই জন্য আমরা এখানে অনেকক্ষণ সময় কাটাচ্ছিলাম।
আর দেখো এখানে এসেও মানুষেরা কেমন নোংরা করে গেছে। এই সুন্দর চা বাগানের কাছে এসে যে মানুষের কি করে নোংরা করতে ইচ্ছা করে জানি না। প্লাস্টিকের বোতল, প্যাকেট চারিদিকে সব কিছু ফেলে গেছে। তো যাই হোক, আমরা এই প্রকৃতিটা সুন্দর এনজয় করতে করতে হঠাৎ করে দেখলাম চা পাতার ফুল। আমি কিন্তু এই প্রথম দেখলাম যে চা গাছের ফুল কেমন হয় দেখতে। তারপরে দেখো দূর দূরান্তে যেখানেই দেখছি খালি ফাঁকা। আমি আর রাজ আমরা দুজনেই ছিলাম, কিন্তু এই প্রকৃতির মাঝে যেন কোথায় হারিয়ে যেতে ইচ্ছা করছিল। তারপরে আমরা অনেকক্ষণ ফটোশ্যুট করলাম এখানে।
শান্তি না এই জায়গাটা?
আর তারপরে এবার আমাদের ফিরে যেতে হবে, কেননা আমরা যেহেতু আমাদের ট্রেন আছে আর এখান দিয়ে বেশ শিলিগুড়ি যেতে অনেকটাই সময় লাগবে, তাই জন্য আমরা অনেকক্ষণ থাকতে পারলাম না। তারপরে আমরা আবারও বেরিয়ে যাচ্ছি। আর দেখো যত সময় যাচ্ছে কুয়াশাটা কি পরিমাণে হয়ে যাচ্ছে, মানে রাস্তা পরিষ্কার করে দেখাও যাচ্ছে না, এত কুয়াশা হচ্ছে। সামনে দেখো দেখতেই পাচ্ছি না, তাই জন্য আমরা প্রচুর স্লো ড্রাইভ করেছি, কেননা যতই হোক পাহাড়ি রাস্তা আমাদের এক্সপিরিয়েন্স নেই। তারপরে অনেকটা নিচে নামার পর যখন mirik লেকের কাছে এসেছি তখন আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো, কিন্তু হ্যাঁ ঠান্ডা ছিল কিন্তু আকাশ পরিষ্কার ছিল। তারপর আমরা ভাবলাম একটু mirik লেকের আশপাশটা ঘুরি, বেশিক্ষণ ঘুরিনি এখানে। আর এখানে অনেকে পিকনিক করতেও এসেছিলো, যেহেতু এই জায়গাটা পিকনিক করারই মতন বেশ অনেকটা জায়গা আর এই সুন্দর একটা লেক আছে, তো অনেকে বোটিংও করছিল। আমরা যাইনি আর আমাদের সেই ইচ্ছাটাও ছিল না, যেহেতু তাড়াও ছিল প্লাস আমার জ্বর। তারপরে অনেক ড্রাইভ করার পরে আমরা এই সুন্দর পাহাড়ি এলোমেলো রাস্তা আর দুধারের গাছপালা এইসব দেখতে দেখতে আমরা নিচের দিকে নেমে এলাম। তারপরে আমরা বাইক যেখান দিয়ে রেন্ট নিয়েছিলাম সেখানে জমা করে আমরা চলে গেলাম শিলিগুড়ি জাংশন স্টেশনে। এখন বাজে ছটা পনেরো মতন। আর এই শিলিগুড়ি জংশন স্টেশনে কিন্তু আমরা প্রথমবার এলাম, কেননা আমরা যতবারই নর্থ বেঙ্গলে এসেছি আমরা এনজিপিতে এসেছি। আর আমাদের যেহেতু ফেরার টিকিটটা কাঞ্চনকন্যাতে আছে, তো কাঞ্চনকন্যার টাইমিং এই শিলিগুড়ি জংশন থেকেই আসে। তো যাই হোক, এখন পৌনে আটটা মতন বাজে, আমাদের ফাইনালি ট্রেন এসে গেল। এতটা রাস্তা ওই বাইকে বসে আসা, আর বিশেষ করে হচ্ছে ওই কুয়াশাটার যে ঠান্ডা সেটা লেগে আমার আরও জ্বর এসে গেছিলো, আমার একটুও ভিডিও করতে ইচ্ছা করছিল না। তারপরে এখন পৌনে আটটা মতন বাজে, আমরা ট্রেনে বসে আছি। ট্রেন একটু লেটে ছাড়লো। তো যাই হোক, তারপরে আমি আমরা খাওয়া দাওয়া কিনে নিয়েছিলাম রাতেই মানে ট্রেন স্টেশন থেকেই। তো সেগুলো খেয়ে আমি ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম প্রায় আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণ বাকি নেই। আর জানলা থেকে যখন দেখলাম আমরা প্রায় কলকাতায় ঢুকে যাচ্ছি, একটু কিন্তু দুঃখ লাগছিল। তো যাই হোক, তারপরে চলে এলাম শিয়ালদা স্টেশনে। তো আজকের দিনের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এই darjeeling যাওয়াটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।